একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন? আরে উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো। আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন? উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে নাই বা যদি বাসো ভালো, কেন আশা দাও? মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? ওরে নাই বা যদি বাসো ভালো, কেন আশা দাও? মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ভাই অকল, এই যে শিমুল হাসানের একটা গান আপনারা হুনতে পারছেন, এই গানটা আপনারার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। অসাধারণ সুন্দর একটা গান। আসলে গানটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে। এই যে মানে শিমুল হাসানের কণ্ঠ ভাই আমার কাছে খুব বেশি ভালা লাগে। শিমুল হাসানের কণ্ঠে যে কোনো গান আমরা যদি হুনি তাহলে খুব বেশি সুন্দর লাগে, কারণ কণ্ঠটাও অসাধারণ সুন্দর। এই যে অসাধারণ সুন্দর একটা কণ্ঠ দিয়া এই গানটা তাইন গাইছইন, আমার কাছে খুব বেশি ভালা লাগছে। আপনারার কাছে কিলা লাগছে কমেন্টো জানাইতে ভুলবা না। আর গানর কথাগুলোও মানে খুব বেশি সুন্দর বা গানটাও খুব বেশি সুন্দরভাবে তারা তুলিয়া ধরছইন, এর লাগি গানটা খুব বেশি সুন্দর অইছে। আপনারার কাছে যদি ভালা লাগিয়া থাকে তাহলে কমেন্টো জানাইবা। এখন পর্যন্ত যদি আপনে ভিডিওটা শেয়ার মারছইন না, তাহলে ভিডিওটা শেয়ার মারিয়া একটা লাইক করি দিবা। আসসালামু আলাইকুম।